রানা ভাইয়ের আগমন, তারেক রহমান বীরের বেশে।
বুধবার পনেরো অক্টোবর বিকেলে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আওতাধীন বন্দর থানার অন্তর্গত তেইশ নং ওয়ার্ডের একরামপুর তালতলা স্কুল প্রাঙ্গণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান ঘোষিত রাষ্ট্রীয় কাঠামো মেরামতের লক্ষ্যে একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লিফলেট বিতরণ করা হয়েছে। এ সময় তারেক রহমানের একত্রিশ দফার রাষ্ট্রীয় কাঠামো মেরামতের লক্ষ্যে মানুষের মাঝে লিফলেট বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নাসিক তেইশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আমিরুল ইসলাম বাবু। সাধারণ সম্পাদক কাজল আহমেদ কালুনের সঞ্চালনায় অনুষ্ঠিত এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ শাখাওয়াত হোসেন খান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ আবু আল ইউসুফ খান টিপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতেহ মোহাম্মদ রেজা রিপন, সদর থানা বিএনপির সভাপতি মোহাম্মদ মাসুদ রানা, বন্দর থানা বিএনপির সভাপতি হাজী শাহেন শাহ আহমেদ, সাধারণ সম্পাদক নাজমুল হক রানা সহ আরও উপস্থিত ছিলেন নাসিক তেইশ নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
একটি এমন একটি সমস্যা আমরা আসলে এখন বলতে পারি না। আমরা তো দলে ক্ষমতা নাই, আমরা আমাদের কথা পুলিশ ভাই বা প্রশাসন আমাদের কথা রাখে না। আমরা যতই আমাদেরকে আমরা এই বলি, আমাদের প্রশাসন এখন আমাদের কথা তেমন ভাবে শোনে না। সবাই অ্যালার্ট থাকবেন। আমরা ইনশাল্লাহ যদি বিএনপি ক্ষমতা আসে, আমরা মাদক মাদক সন্ত্রাস, চাঁদাবাজ এগুলি আমাদের প্রথম অধিকার, এগুলো আমরা।
সেই নির্বাচনে বিএনপির পক্ষ থেকে সারা বাংলাদেশে যে প্রার্থী দিবে সেই প্রার্থীদেরকে নির্বাচিত করতে হবে। এখানে আমাদের দলের মধ্যে এই পাঁচ আসন নিয়ে বা নারায়ণগঞ্জের যে পাঁচটা আসন আছে, পাঁচটা আসনের মধ্যেই অনেক প্রার্থী রয়েছে, কারণ বিএনপি একটি বড় দল। এই দলের মধ্যে অনেক যোগ্য প্রার্থী আছে। সেই যোগ্য প্রার্থীরা নমিনেশন চায়। নমিনেশন দলের কেন্দ্র বিবেচনা করবে। সেই বিবেচনায় জন্য তিনটা ক্রাইটেরিয়া এখানে নির্ধারণ করা হয়েছে। তিনটা, সেটা হলো প্রথম ক্রাইটেরিয়া, তারাই নমিনেশন পাবে যারা গত পনেরো বছর মাঠে ছিল, যারা মামলা হামলা খেয়েছে, যারা জেল খেটেছে, মিছিল মিটিংয়ে যাদেরকে দেখা যেত, তাদেরকে প্রথম প্রায়োরিটি দেওয়া হবে।
বন্দর থানা বিএনপির ঘাঁটি, কথা সত্য না মিথ্যা? অতএব ষোলোটি বছর দেখেছে দেখেছেন ওই উসমান গডফাদার বন্দর জনগণের উপরে লাল ঘোড়া দাপিয়েছে, ঘরে ঘরে মাদক ব্যবসা প্রতিষ্ঠিত করেছে, ঘরে ঘরে চাঁদাবাজ প্রতিষ্ঠিত করেছে, ঘরে ঘরে ভূমিদস্যু সৃষ্টি করেছে। বিএনপি সেটা করবে?
আমাদের জনতা তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, সবার আগে বাংলাদেশ। সবার আগে বাংলাদেশকে যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে সর্বপ্রথম জনগণকে শান্তিতে, সুখে এবং নির্বিঘ্নে ঘুমাতে দিতে হবে, তাই না? যারা কি করেছে? বাক স্বাধীনতা হরণ করছে, সংবাদপত্রের স্বাধীনতা, গণতন্ত্র হরণ করছে, মৌলিক অধিকার, মানব অধিকার কেড়ে নিয়েছে, সর্বশেষ ভোটের অধিকার কেড়ে নিয়েছে, এমনকি সাংবাদিক ভাইদেরকে গুম হতে হয়েছে, রাজবন্দীদেরকে আয়না করে আবদ্ধ থাকতে হয়েছে। আমরা কি আবার সেটা ফিরে যেতে চাই? তাহলে আমরা চাই বিএনপির নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে।
মেহেদী হাসান প্রান্ত, N A N TV, Narayanganj.